নমস্কার বন্ধুরা, KHOBOR SONDHAN চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তে আপনাদের একবার লাইভভাবে দেখাবো যে ঘূর্ণিঝড় না নিম্নচাপ, তার বৃষ্টির সম্ভাবনা কতটা, কি কি দেখতে পাওয়া যাচ্ছে। খুব সংক্ষিপ্ত আপডেট, পুরোটা দেখে নেবার চেষ্টা করুন। অবশ্যই আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথম কথাই রয়েছে আবহাওয়া দপ্তর, অর্থাৎ ভারতীয় আবহাওয়া দপ্তর একটু আগে জানালেন যে বঙ্গোপসাগরে যে নিম্নচাপটা তৈরি হয়েছিল সেটা কিন্তু আরও শক্তি বাড়াবে। আগামীকালের মধ্যে, বৃহস্পতিবারের মধ্যে সেটা গভীর নিম্নচাপের আকার নেবে। কোথাও কিন্তু তারা বলেননি যে এটি ঘূর্ণিঝড় হবে। তাই ঘূর্ণিঝড়কে আমরা পাশে রেখে শুধুমাত্র গভীর নিম্নচাপ সম্পর্কে যে যে আপডেটগুলো আসছে সেটা একবার আপনাদের জানিয়ে দেব। আমরা দেখতে পাচ্ছি প্রথমে দেখা গিয়েছিল যে নিম্নচাপটা কিন্তু বেশ শক্তিশালী হবে, পশ্চিমবঙ্গ উড়িষ্যা সংলগ্ন জায়গা দিয়ে প্রবেশ করে আস্তে আস্তে কিন্তু এইভাবে উত্তর পূর্ব ভারতের দিকে সরে চলে যাবার সম্ভাবনা দেখা গিয়েছিল, যার ফলে পশ্চিমবঙ্গে স্বাভাবিকভাবেই ব্যাপক বৃষ্টির পূর্বাভাস ছিল। উড়িষ্যা, উত্তর উড়িষ্যাতে ব্যাপক বৃষ্টি হতো, পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশেও ব্যাপক বৃষ্টি হতো। এবার আমরা দেখার চেষ্টা করব এই মুহূর্তে কি দেখতে পাওয়া যাচ্ছে, সিস্টেমটা কি যেটা দেখালাম ওই পথেই যাবে। চলুন একবার দেখে নেওয়ার চেষ্টা করি। আগামীকাল উনত্রিশ তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি তার গতিপথ কিন্তু পাল্টে যাচ্ছে। গতিপথ পাল্টে যাওয়ার জন্য বৃষ্টির পরিমাণও পাল্টে যাবে। আমরা দেখতে পাচ্ছি পুরোপুরিভাবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বর্ডারের কাছাকাছি জায়গা দিয়ে সেটা কিন্তু আঘাত হানবে উপকূলে, যার ফলে আগামীকাল আঘাত হানতে পারে নিম্নচাপ উপকূলবর্তী জায়গাগুলোতে ব্যাপক বৃষ্টি হতে পারে, সেটা আপনাদের দেখাবো। প্রথমে একবার সিস্টেমটা দেখিয়ে দিই কীভাবে যাবে এবং কোথায় যেতে পারে। আমরা আবার চলে যাব তিরিশ তারিখের দিকে। তিরিশ তারিখে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গ ক্রস করে সিস্টেমটা কিন্তু বাংলাদেশের দিকে চলে যাচ্ছে। অর্থাৎ এখান থেকে কি ব্যাপারটা হচ্ছে, এখান থেকে যেটা হচ্ছে আগে দেখা গিয়েছিল ঠিক এইভাবে যাবে, এখন দেখা যাচ্ছে কিন্তু সরাসরি পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলে আঘাত এনে ঠিক এইভাবে যাবে, যার ফলে স্বাভাবিকভাবে বাংলাদেশের দিকে বৃষ্টিটা বেশি পরিমাণে চলে যেতে পারে। দমকা ঝোড়ো হাওয়াটা যে বাংলাদেশের দিকে বেশি থাকবে সেটা আমরা দেখতেই পাচ্ছি। কি করে দেখতে পাচ্ছি, এই যে অংশগুলো, রঙগুলো, অর্থাৎ বরিশাল, চট্টগ্রাম, এখানে কিন্তু ব্যাপক ঝোড়ো হাওয়া। পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলোতে ঝোড়ো হাওয়া অবশ্যই থাকবে, তবে বাংলাদেশের উপকূলবর্তী জায়গার মতন অতটা ঝোড়ো হাওয়া থাকবে না। আপনাদের পরিমাপ করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমরা বাংলাদেশের দিকে দেখতে পাচ্ছি, অবশ্যই দেখতে পাচ্ছেন একান্ন কিলোমিটার প্রতি ঘন্টায় হাওয়ার গতিবেগ থাকবে, কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে আপডেটটা আপনাদের দেখাবো, সেখানে পরিস্থিতিটা কী রকম হতে পারে। এবার পশ্চিমবঙ্গের দিকে আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। পশ্চিমবঙ্গের চব্বিশ পরগনা, মেদিনীপুরের দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে কুড়ি কিলোমিটার দেখাচ্ছে, অর্থাৎ কুড়ি থেকে চল্লিশের মধ্যে থাকবে। তাই বেশিরভাগ দমকা ঝোড়ো হাওয়াটা বাংলাদেশের দিকে সরে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং এইভাবে আস্তে আস্তে পশ্চিমবঙ্গকে টাচ করে কিন্তু বাংলাদেশের দিকে সিস্টেমটা আস্তে আস্তে চলে যাবে। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে রাজশাহী সংলগ্ন জায়গায় এই মুহূর্তে অবস্থান করছে, এই যে এল চিহ্নটা। পরবর্তী ক্ষেত্রে রাজশাহী অতিক্রম করে আবার সেটা চলে যাবে রংপুর হয়ে আস্তে আস্তে ভারতবর্ষের আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে। এবার আমরা বৃষ্টি মোড় থেকে একবার দেখে নিই বৃষ্টির সম্ভাবনা কোথায় কতটা দেখতে পাওয়া যাচ্ছে, বৃষ্টিটা বেশি হবে না বৃষ্টিটা কম হবে। আমরা বৃষ্টি মোডে চলে এসেছি, বৃষ্টির সম্ভাবনা দেখব। আজকে যেটা আপডেট রয়েছে আবহাওয়া দপ্তরে বলা হয়েছে যে আজকে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এবং নদিয়া জেলার কোনো কোনো অংশে একটু ভারী বৃষ্টি হতে পারে।
সেরকম কিছুটা দেখতে পাওয়া যাচ্ছে। সকালের দিকে বৃষ্টিটা দেখা গিয়েছিল উপকূলবর্তী জায়গায়, তবে বিকালের পর থেকে কিন্তু সেরকম পজিশন কিছুটা রয়েছে উপকূলবর্তী জায়গায়। তবে যে ব্যাপক বৃষ্টি হবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে তেমন কিছু দেখা যাচ্ছে না আজকে। তেমনটা দেখা যাচ্ছে বাংলাদেশের চট্টগ্রাম, সঙ্গে মহেশখালী, এছাড়া ভারতবর্ষের মিজোরাম এবং ত্রিপুরার দিকে ব্যাপক বৃষ্টি আজ থেকে শুরু হচ্ছে বাংলাদেশের দিকে। রাতের দিকে বৃষ্টি আরও বাড়বে বাংলাদেশে। তাই রাতের দিকের যে পূর্বাভাস এবং আগামীকাল সকালের দিকে যা পূর্বাভাস, পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে ততটা বৃষ্টি দেখা যাচ্ছে না। কিন্তু আবহাওয়া দপ্তর কি বলছেন? আবহাওয়া দপ্তর বলছেন আগামীকাল বৃহস্পতিবার, যেটা এই মুহূর্তের আপডেট রয়েছে, আবহাওয়া দপ্তর আপডেট পাল্টেও দিতে পারেন, তবে এই মুহূর্তের আপডেটটা আপনাদের জানাবো। তারা বলছেন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, সঙ্গে নদিয়া এবং মুর্শিদাবাদ, এই জেলাগুলোতে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। আগামীকাল উনত্রিশ তারিখ ভারী অতি ভারী বৃষ্টি হবে। তো সেরকম তো কিছুই দেখা যাচ্ছে না। যেটা দেখা যাচ্ছে বাংলাদেশ এবং ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে। বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ, সিলেট এই সমস্ত জায়গায় বেশি করে আমরা দেখতে পাচ্ছি। যাই হোক, সমস্ত কিছু আপনাদের দেখিয়ে দিচ্ছি। উনত্রিশ তারিখের দিকে এরকম একটা সম্ভাবনা। তবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে অবশ্যই বৃষ্টি হবে, মাঝারি ধরনের, হালকা মাঝারি, কিছু কিছু এলাকায় ভারী, এটা মডেল দেখাচ্ছে। আর আবহাওয়া দপ্তর বলেছেন ভারী অতি ভারী। দেখা যাক বাস্তবে কি হয়। তিরিশ তারিখের দিকের যে আপডেট, পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম দেখা যাচ্ছে। কারণ যেটা আপনাদের বললাম, বৃষ্টিটা কিন্তু বাংলাদেশের দিকে চলে যাচ্ছে, ভারতবর্ষের উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর দিকে চলে যাচ্ছে, যার ফলে বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে যেমনটা মনে করা হয়েছিল তেমনটা হবে না। ঝাড়খণ্ডে বৃষ্টি আরও কম হতে পারে। তাই বাংলাদেশে ব্যাপক দুর্যোগ হবে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে ব্যাপক দুর্যোগ হবে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে ব্যাপক দুর্যোগ হবে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে ততটা দেখা যাচ্ছে না। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে বলা হয়েছে যে আগামীকাল থেকে ঝড় বৃষ্টিটা বেশি করে বাড়বে। আগামীকালে যা তথ্য রয়েছে, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি হতে পারে। তিরিশ এবং একত্রিশ তারিখের যে আপডেট রয়েছে সেখানে বলা হয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। তাই উত্তরবঙ্গে আবহাওয়া দপ্তর যে আপডেট দিয়েছেন সেটা কিন্তু মিলছে মডেল অনুযায়ী। তাই তিরিশ এবং একত্রিশ তারিখ উত্তরবঙ্গে বিশেষ করে আলিপুরদুয়ার, কুচবিহার, এছাড়া জলপাইগুড়ি এই সমস্ত জেলাতে ভারী, অতি ভারী এবং এক্সট্রিমলি পর্যায়ে বৃষ্টি হবে আলিপুরদুয়ার জেলাতে, যেটা কল্পনাও করা যায় না, ঠিক তেমনটা হতে পারে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে। সঙ্গে এক তারিখের দিকে যে আবহাওয়া দপ্তর আপডেট দিয়েছেন সেটা তাঁরা বলছেন যে উত্তরবঙ্গের জেলাগুলোর মধ্যে কোথাও কোথাও একটু বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে, সেটা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে। এই রয়েছে মোটামুটি একটা পূর্বাভাস। সুতরাং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গেও যেমন বৃষ্টি হবে, উত্তরবঙ্গও হবে, এটাই বলছেন আবহাওয়া দপ্তর। মডেল দেখাচ্ছে দক্ষিণবঙ্গে ততটা হবে না যতটা বলা হচ্ছে, উত্তরবঙ্গে কিন্তু বিরাট বৃষ্টি হবে। আর বাংলাদেশ জুড়ে ব্যাপক বৃষ্টি হবে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড ভেসে যাওয়ার মতো বৃষ্টি, তবে সেটা এক তারিখের পর থেকে আস্তে আস্তে কমবে। দুই তারিখ থেকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বৃষ্টি অনেকটা কমতে পারে।
এবার আসবো আমরা বর্ষা প্রসঙ্গে। বর্ষার বিরাট অগ্রগতি হয়নি, যে জায়গায় বর্ষা ছিল সেই জায়গায় থমকে রয়েছে, অর্থাৎ সমগ্র ত্রিপুরায় প্রবেশ করেছে এবং আসাম মেঘালয়ে অনেক জায়গায় প্রবেশ করে গেছে, মিজোরামের অনেক জায়গায়, মণিপুর নাগাল্যান্ডে পুরোপুরিভাবে প্রবেশ করে গেছে। বর্ষার অগ্রগতি হয়নি, নিম্নচাপের হাত ধরে হয়তো বর্ষা বাংলায় প্রবেশ করার একটা সম্ভাবনা তৈরি হতে পারে। এখান থেকে জিস্ট হিসেবে আমরা কি জানতে পারলাম, এখানে দুটো ব্যাপার মনে রাখতে হবে। এক হচ্ছে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস আর বিভিন্ন মডেল যেটা আমরা দেখাচ্ছি আপনাদের, সেই মডেলের পূর্বাভাস। আবহাওয়া দপ্তর বলেছেন উনত্রিশ তারিখে দক্ষিণবঙ্গে ব্যাপক বৃষ্টি, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। জেলাগুলোর নাম যদি বলেন আরেকবার জানিয়ে দিচ্ছি আপনাদের, বুঝতে সুবিধা হবে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, এই জেলাগুলো বাদে বাকি জেলাগুলোতে ভারী বৃষ্টি হবে। বাস্তবে সেরকম আমরা দেখতে পেলাম না। এবং একত্রিশ তারিখের যা পূর্বাভাস রয়েছে, একত্রিশ তারিখে পশ্চিমবঙ্গের আবহাওয়াতে দক্ষিণবঙ্গে সেরকম কিছু হবে না, বীরভূম, মুর্শিদাবাদে একটু ভারী বৃষ্টি হতে পারে, আর উত্তরবঙ্গে ব্যাপক বৃষ্টি। আপনাদের আরেকবার রিপিট করে জানালাম, উত্তরবঙ্গের জেলাগুলোতে তিরিশ এবং একত্রিশ তারিখ ভেসে যাওয়ার মতো বৃষ্টি হবে সেরকম রয়েছে, এবং বাংলাদেশে হবে, উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে হবে। এই আপডেট অবশ্যই আপনাদের কিছুটা হেল্প করতে সাহায্য করবে, কাজে লাগবে। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, অহেতুক চিন্তা করবেন না। ঘূর্ণিঝড়ের পরিস্থিতি এখনো পর্যন্ত নেই। বিশেষ করে সুন্দরবন, গোসাবা, কুমিরমারি, ঝাড়খালি, হলদিয়া এই সমস্ত জায়গার যে মানুষগুলো ঘূর্ণিঝড়ের নাম শুনলেই কিন্তু তারা চিন্তিত হয়ে পড়েন। আপাতত সেরকম কোনো কথা বলছেন না ভারতীয় আবহাওয়া দপ্তর। তাদের এটাই আপডেট রয়েছে, একটি গভীর নিম্নচাপ হতে পারে এবং একটু আশার বাণী দেখাচ্ছে এই মডেল। সেই মডেল দেখাচ্ছে বৃষ্টিটা কিন্তু বাংলাদেশের দিকে সরে চলে যেতে পারে, তেমনটাই আমরা দেখতে পাচ্ছি। তবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে, বাংলাদেশ দিয়ে বৃষ্টিটা কিন্তু মূল বৃষ্টিটা বাংলাদেশের দিকে এবং উত্তর পূর্ব ভারত, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে সরতে পারে। Thanks for watching.